নমস্কার, আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলিতাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, ওটা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মোরত করে পড়েছি সরার জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নাচ্ছাড়, ধুমাধুম দিল দুচ্ছের, দিলে খুব কি এলো ঘুষি, একদম জোর সে টুসি। আমিও বাগিয়ে তাবর দেওয়া চাগে কাপড়, লাফিয়ে ডিন্নু দেয়াল, দেখি আর ভিতরে শেয়াল। আরে দেখ শেয়াল কোথা দিলটা দাঁড়িয়ে ওটা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জুড়লো ছোটা। আমি কই কম্ব কাপড়, কুকুরে করবে সবর। বাবা গো মা গো বলে পাঁচিলের পুকুর গলে ঢুকি গিয়ে বসে ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কানমুলি বাই, চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা। কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যাই রে বুলা, মালির ওই পিটনি গুলা। কি বলিস ফের হপ্তা তবা না কপ্তা। নমস্কার।